এই দেখো আমার মায়ের চশমাটা নেবে বলে কি করছে, সুপারি পাতা চড়ছে। রাজা হবে খান খান, দড়ি ধরে। আম্মু আম্মু ফার্স্ট, তুমি না ছুলে আমি ছুতে দেবো না। কটা বিস্কুট নিয়েছিস তুই? শুধু আন্টি গুলো দেখো একদম অরিজিনাল, মানে ব্রয়লার কয়লার ওইসব কিচ্ছু না। ঘড়ির কাঁটায় এখন 9:50। হ্যাঁ, আর এখানে তো জানো সবাই তাড়াতাড়ি উঠে পড়ে। এটা কবে শিখেছিস? এক গ্লাস দুধ নিয়ে এখন বসেছে ম্যাডাম 10টার সময়। সবার খেয়ে হজম হয়ে গেছে, সবার টিফিন খাবার টাইম হয়ে গেছে, উনি সবে বসেছে। Good morning. তুমি সিঁড়িতে কেন উঠছো আব্বু? উঠো না, চলো হেঁটে আসি, চলো তো ওদেরকে দেখিয়ে আসি, এসো এসো। এই দেখো সব বাইরে খেলা করছে। কি কি হচ্ছে? এই দেখ, এই রোদি কটকটে রোদি, এই দেখ এ কি করছে। কার জুতো পরেছিস? কার? ও মামিমার জুতো তো।
হাই
হাই হাই করে দাও।
হাই, এই যে আমার আয়ান বাবু।
হ্যালো, এই যে গুড মর্নিং বন্ধুরা, welcome back to আমাদের চ্যানেল। এই দেখো আমার ভাইপোকে দেখো কি হয়েছে ভাইপোজি। এই দেখো হাই ভাইজি, ভাইপো, এখানে বুনপো, এটা বুনজি, এই যে আসছে হিরোইন আমার।
হ্যালো,
ও হিরোইন, তুই কার জুতো এনেছো? আয়ানের ট্রিটমেন্ট করতে সব ব্যস্ত। দেখো জুতো নিয়ে এসছো, জুতো পরাবে। তুই তো নিজেই এই সেই ওই পাশে ওই পাশে ওরকম না, তুই উল্টো বসেছিস। এই দিক হয়ে বসে গোড়াটা ধরে রাখতে হবে, বাবু হয়ে বসে। হ্যাঁ, কোথায় পেলি তুই এটা? টান, এবার ওঠ, এবার ওঠ। চিনি বাবু হয়ে বস। এই দেখো সেই খেলা। তুই নে একটুখানি টান, তুলে গুটিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো
আয়ন দেখছি তো কিরকম করে রেগে রেগে
সুহানি তুমি উঠবে?
সরে যা।
সুহানি দেখো সুপারি পাতা চড়ছে। সুহানি টানতে বলে, সুহানি টানতে দুজন লাগছে। চলে এসো।
এরা ছোটদা কত
বাহ সুহানি ভালো লেগেছে?
ছোটদা হাতি আছে।
সবাই মিলে টান, সবাই মিলে টান, মারো টান, রাজা হবে খান খান, দড়ি ধরে মারো টান। কি করছে এরা? এই আয়ানকে কোলে নে। এই দেখ ইচ্ছা, এই ইচ্ছা করে ও টানতে দিচ্ছে না, দেখ ইচ্ছা করে ধরে রেখেছে। সর সুহানি সর।
হাতি উঠেছে।
এই যা ছিঁড়ে।
আয়ান উঠবে না নাকি?
তোমারে বসাবো, বসিয়ে টানবো এবার, এসো।
তুই দেখো ভাল লাগছে।
দেখো আমাদের সেই ছোটবেলার খেলা আবার আমরা খুঁজে পেয়েছি। সুপারি পাতায় টানাটানি চলছে। এদিকে ঘোরা ঘোরা। এই দেখ আয়ান দেখ কিরম চুপ করে রয়েছে। আয়ান বাবু না আর না, চলো হয়ে গেছে। এবার এবার আর টানতে পারে, ও টানতে পারে একা। ও খাবি এখন? ওটা পায়ে পড়ে না মাম্মা, ওটা নিতে পড়ে। খোলো তুমি, তুমি খোলো, খোলো ওটা, ওটা আয়ানের। ছোটবেলায় অনেক করেছো, এখন আমি আয়ানকে দিয়ে দিয়েছি। আয়ান ওই হাঁটু দিয়ে ওরকম করে, তাই। এগুলো আমার সুহানির ছোট্টবেলার। এটা আয়ান বাবু হাঁটুতে হাঁটে দেখছো তোমরা, ওই জন্য আয়ানকে আজকে সকালে বার করে পরিয়ে দিয়েছি। সবই এখানেই রাখা থাকে আমার। চলো এখন আমরা খাবো টিফিন। সকাল সকাল ছালিয়াটা রুটি আর মাংস হয়েছে, চিকেন। এই ও ঘুমোবে না, খাইয়ে ঘুম পাড়া, তারপর উঠে কলা দিবি। সুহানি এখন খাবে না বাবা, পরে খাবে ও।
চলে গেলে আবার মাছ খাবো আমি।
বলছে আন্টি তোমরা এসছো বলে ভালো হয়েছে, আমি চিকেন খেতে ভালোবাসি, কিন্তু আমাকে রোজ মাছ খেতে হয়, তোমরা থাকো, তোমাদের জন্য আমি একটু চিকেন খেতে পারছি। তো আমরা এখন আবার এই যাচ্ছি আমাদের ওই মোড়ের মাথায় চিকেন আনতে যাচ্ছি। চলো, এই যে আমাদের পুরোনো বাড়ি, এই মসজিদ পার করে যাব মোড়ের মাথায়। এ ভাবি ভালো আছিস? আমি এসেছি 2-3 দিন। এই যে আমাদের মোড়ের মাথা, এখানে একটা চিকেনের দোকান আছে। না আনোনি কেন তুমি, আনোনি কেন খাবে যখন? এইদিকে কয়েকটা দোকান আছে যেগুলো সবই এখন বন্ধ প্রায় দুপুরবেলা। এই এই কি হচ্ছে এটা?
আমাদের এখানে এই মার্কেটটা আছে ছোটোখাটো, এখানে স্বাস্থ্যকেন্দ্র, তারপরে ওই অঙ্গনবাড়ির যে স্কুলগুলো হয় ওই স্কুলও আছে। ওই যে আমার কাকার বড় ছেলে। তারপর এই যে এই বাগানটা আগের বারেই তো তোমাদের দেখিয়েছিলাম, আমাদের আম বাগান। এইদিকে না, সোজা দাঁড়া, সোজা, এই পাশে, এই পাশে, আমার সোজা সুজি এই পাশে দাঁড়া। বললাম চল বাগানে তোদের একটা ফটো তুলে আনি। হ্যাঁ আরেকটু, আরেকটু, আরেকটু এদিকে সরে আয়, সরে আয়। এই যে তিনটে, দাঁড়া ওখানে দাঁড়া, দাঁড়া, আমি বললে তারপর দাঁড়া। তো এদের এখন দৌড় কম্পিটিশান হচ্ছে, আমি স্টার্ট বললে তারপর দৌড় কম্পিটিশান হচ্ছে। আমার মেয়ে কেমন দৌড়ায় তোমাদেরকে একটু দেখাবো। হ্যাঁ একদম দৌড়াতে পারে না। দাঁড়াও, রেডি স্টার্ট। আমার মেয়ে দৌড়াচ্ছে, দেখো, দৌড়া মাম্মা, দৌড়া মাম্মা, দৌড়া মাম্মা, মাম্মা দৌড়া। দৌড়ানো তোমাদেরকে দেখাবো বলেই আমি করালাম। একদম দৌড়াতে পারে না, ভয়ে ভয়ে দৌড়ায়। যা দৌড়ে যা, ওরা চলে গেল, ওরা চলে গেল, ও হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা ইট বালি সিমেন্টের মধ্যে থাকি, এরকম মাটি কোথায় থাকে বলো? ওই জন্য ওকে খালি পায়ে পাঠিয়ে দিয়েছি। Ready start. Suhani দৌড়া, সুহানি দৌড়া, দৌড়া। আম্মু, আম্মু ফার্স্ট, তুমি না ছুলে আমি ছুতে দেবো না এদেরকে। আম্মু, আম্মু ফার্স্ট। কোথায় যাচ্ছ? কে রে, কে রে এটা? কি হাতে, কি হাতে, কি দাও, দাও আমাকে দাও, কি আছে হাতে দাও, দাও। এই না কি না, দাও, দাও আমাকে দাও, কি আছে দাও। হ্যাঁ সুহানি ছোটবেলার গেঞ্জি পরেছে দেখো তো। কি আছে দে। হ্যাঁ
এই তুই ভাত খাবি না? আরিশা
উরি বাবা, কি রে তোরা
ছোট আরিশা,
ছুচো? এটা ছুচো না, এটা অসভ্যতামি। কেন খুলেছিস এত বড় বিস্কুটটা এখন?
হ্যাংলা আরিশা।
কোটওয়ান। হ্যাঁ ঘড়ির কাঁটায় এখন একটা ছুঁই ছুঁই। আর আমার এই ভাগনা ভাগ্নি বুনপো বুনজি আর আমার মেয়ে সবাই খাবার নিয়ে ব্যস্ত। শুধু দেখো, এই দেখো একটা বড় বিস্কুটের প্যাকেট এই ভেঙে আমার কোলে। হ্যাঁ এদিকে এরা দেখ, এই আরিশা কটা বিস্কুট নিয়েছিস তুই? শুধু আন্টিকে একবার বলে আয়, আন্টি তোমার মেয়ে 4টে বিস্কুট খাচ্ছে, 4 দুকোনো।
জুয়ের চুইংগামের সাথে অরিফেস আর চুইংগামের কালার।
চারটে বিস্কুট নিচে দেখ তোর বোন, দেখ ওই দেখ।
খাওয়া হয় না তোর?
খাওয়া হয়, খাওয়া হবে না কেন? কিন্তু
এটা একটা নেবো।
আয়ান নেবে? নাও নাও নাও, এই নাই ভাই, এ নেই নেই, চলে এসো, নাও নাও, কামি আর আয়ান। আর একটা সেই রান্নাঘরে দেখতে পাচ্ছ, সেও খাওয়ার জন্য লড়ছে ওখানে, সে ওখানে রায়তা বানাচ্ছে। বিরিয়ানি হলেই ওর রায়তা চাই। কতটা হয়েছে, একটুখানি না অনেকটা? এই দেখো, এই আর একজন চলে এসেছে বিস্কুট খেতে, দেখেছো? কম দিতে হতো,
আন্টি মেঝেতে পড়েছে, খাচ্ছে
গুঁড়ি করে দিয়ে
কিচ্ছু হবে না, পরিষ্কার।
মেঝেতে পড়া।
হ্যাঁ না না ঠিক আছে, এইরকমই তো হয়,
নুন দিতে হবে, খেয়ে দেখো।
তারপর
না, গোলমরিচ গুঁড়ো দিয়েছি।
শোনা, আমি তো খাওয়া নিয়ে ব্যস্ত।
গোলমরিচ দিলেও হয়। হ্যাঁ
তাহলে আমি তো খাওয়া নিয়ে ব্যস্ত।
আয়ান দেখছে আবার, দেখ
ঠিক আছে, কিচ্ছু দিতে হবে না বেশি, এবার নুন দিলে বেশি হয়ে যাবে।
মনে করছে খাবার মনে হয়।
আর এই যে আমার ভাইপো আমার মেয়ের একটা গেঞ্জি পরেছে, দেখ আমার মেয়ের ছোটোবেলার গেঞ্জি। দেখো বিস্কুটটা নিয়ে এখন এ হচ্ছে, অপারেশন হচ্ছে বিস্কুটের,
দেখ কিরম হাত দিয়ে ছুরি দিয়ে কেটেছি।
হাত দিয়ে ছুরি দিয়ে। বাহ, আজকে আমাদের দুপুরের মেনুতে আছে বিরিয়ানি, চাপ, কষা। চলো, আমি অনেকটা জামা কাপড় কেচে ছাদে মেলে এলাম, ওই জন্য রান্নাঘরে এদিকে আর আসেনি। তখন চিকেনটা এনে দিয়ে চলে গেছিলাম। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আমার দিদি রান্না করেছে, সেজো আপা রান্না করেছে। এখানে এখন এটা দেশি চিকেন কষা হচ্ছে। যে ঠিক আছে, দেশি চিকেনের ঠ্যাংগুলো দেখো একদম অরিজিনাল, মানে ব্রয়লার কয়লার ওইসব কিচ্ছু না। এই চিকেনের টেস্টই আলাদা হয়। আচ্ছা, সাথে ডিম সিদ্ধ হচ্ছে বিরিয়ানির জন্য। এখানে বিরিয়ানিতে সব কিছু দেওয়া হয়ে গেছে, দমে দেওয়া হবে। আর চাপটা রান্নাঘরে হচ্ছে। বিরিয়ানির রাঁধুনি। হ্যাঁ,
তাড়াতাড়ি হয়ে যায়।
চুলোয় তাড়াতাড়ি হয়, একবার আগুন জ্বলে গেলি তোর মাথা তখন খারাপ হয়ে যায়, কখন কি হবে।
কেন
যে রাঁধুনি চলে এসছে হাঁড়ি দম দেওয়ার জন্য। এত মোটা কাঠ দিচ্ছিস, পুড়ে যাবে না?
কিচ্ছু হবে না, আমি আসি তো।
পুরো সে আপাজির মতো করছে। আমি আছি তো, আপাজি এরকম করে না, দাঁড়া আমি রয়েছি এখানে, পড়বে না পড়বে না।
করে করে আমার একদম
আমিও করেছি 2 কিলোর হাঁড়ি।
2 কিলো 10 কিলো 15 কিলো কোনো ব্যাপার না।
তোমাদের 15 কিলো 10 কিলোর লোক খায় তাই, কিন্তু তোর এইদিকে আগুনটা বেশি লাগছে দেশি চিকেনের দিকে।
হ্যাঁ, লাগাবো, চিকেনটা লাগিয়ে দেবো।
হ্যাঁ তুমি নিয়ে চলে যাও টেবিলের উপরে। এখানে এখন এই যে চুনো চাটা,
আর তোমার ভাত দাও তো।
চুনো চাটা খেতে বসেছে। আর একটা সেই সিঁড়িতে চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে আবার।
না,
তাহলে চাপ নিবি?
চাপ নেই।
কেন এখানে সুয়ানি খাচ্ছে। কাবিয়া সরে এসো, আমি খাইয়ে দিই।
গরম।
এতটা দিয়েছিস কাবিয়া খেতে পারবে?
হ্যাঁ,
ছোট্ট মানুষ কাবিয়া,
খাই ভাত।
খাই ভালো।
আমার মেসেজার বাড়ি বাড়ি ছেলেগুলো কাজ করে না, আমি এটা খাই ভাত।
এই নে। নাও আরিশা, তোমাকে খাইয়ে দেবো।
বাবা বলছে আজকে চিকেন কিনতে কিনতে যাচ্ছি, হ্যাঁ কিনতে।
কাবিয়া এই নাও, এই নাও কাবিয়া, এখানে মাংস দিয়ে দিয়ে দিয়েছি। সরে এসো, সরে এসো, সরে এসো। নাও নাও।
বাবা বলছে তোমরা এসো।
এক থালা বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। এখানে ডিমের কুসুমটা আমাদের চিনি খেয়েছে, সেই ডিমটা নিয়েছি, এখানে স্যালাড, ব্যাস। আমি একটুখানি খেয়ে নিই। তুমি ওয়াটার খেয়েছো মা? হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস খেয়েছো? কোল্ড ড্রিঙ্কস তো তোমার জন্য আনেনি।
আর খাবো, আমি খাবো, আমি খাবো।
আরে বলবেন না।
হ্যাঁ সুয়ানি,
কুয়া নিয়ে এলে।
চিনি কেন দিচ্ছিস বলতো পয়সা?
আমি ঘুমাচ্ছিলাম, আর কাবি আপা সুহানি আমার ডেকে দিয়েছে। আমি
এবু এবু বাড়ি যা। এবু
না আসছি।
এক্ষুনি কিরম ঝগড়া করতে তো দেখিস নি।
বলছে
গরম না, গরম না।
না পাকা ছিল না তো পড়ে যাবে।
এখন আরিশা বাড়ি চলে যাচ্ছে। আরিশা tata bye.
আব্বু আব্বু
আব্বু ওই তো আবার বু, আব্বুরও বু।
আর দাঁড়াবো না, চলে যাচ্ছি। আমার
যাও, এরা চলে যাচ্ছে।
আবু
হ্যাঁ হ্যাঁ যা, সাবধানে যা। ড্রাইভার দাদা সাবধানে নিয়ে যাবেন।
দেখো কেমন
যখনই স্পিড দিবি তখনই মনে করবি বুবু বলেছে আসতে নিয়ে যেতি, সাবধানে।
টাটা।
আবার আসবে। হ্যাঁ
জুবাইর তুই ফুল প্যান্ট পরিসনি কেন? এই ছাদে কিছু নেই তো তোদের জামা কাপড়? তোর একটা গেঞ্জি আছে ফুল হাতা, দেখ তোর মা নেবে কিনা।
এই ছাদে আমাদের নাইটি রয়েছে।
বাড়িতে তুললে কিন্তু আর নামতে চাইবে না। এ বুসরা আবার আসি। বাবা রে বাবা, দেখি মুখটা। এই জুবাইরের গেঞ্জিটা আনিসনি? হ্যাঁ আমার। হ্যাঁ হ্যাঁ যা, সবাই চলে যাচ্ছে। সোহেল হলো আমাদের ড্রাইভার দাদা, সাবধানে যাবে। এই জামা তোল, জামা।
যা যা যা, আমাদের ছেলে নিয়ে চলে যাচ্ছে তো। ও মা, ছেলে নিয়ে চলে যাচ্ছে তো। Tata tata. আমার দিদির ছেলে দেখো গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। বললুম দে,
পানি খাচ্ছিল মনে হয়, দুবারে পানি খাচ্ছিল।
তোর হাতের কাছেই ছিল, তুই নিসনি, রেখে যেতিস আবার আসতিস। বাই বাই আরিশা, যাও সাবধানে যাও, বাই বাই, টাটা।
ওই দেখি
এই 1.5 ঘন্টা লেগে যাবে বাড়ি যেতে যেতে।
1 ঘন্টা 20 মিনিট মতো লাগে।
তা 1 ঘন্টা 20 মিনিট থেকে আর কম মিনিট হলে 1.5 ঘন্টা। ওরা যদি রাস্তায় 10 মিনিট কোথাও দাঁড়ায় তাহলে ক ঘন্টা হলো?
হ্যাঁ, জ্যাম ট্যাম হলে আবার আধ ঘন্টা।
এই তুই যা ঘুম পাড়া। তুই খাবিয়া খাবিয়া এ খাবিয়া, প্লেটটা আবার সরিয়ে এলে না, ওই দেখো প্লেট সরিয়ে নিয়েছে। মোনা, ও মোনা, আপা প্লেট নিয়ে নিয়েছে। ওই দেখো এরা দুজনে খাচ্ছে ম্যাগি এখন, আর ও কি করছে দেখো, দিচ্ছে না। আমার ভাইপো পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, চাপবে না আর গাড়ি।
কোথায় যাবে? কোথায় কোথায়?
দুত্তু সুয়ানি এখানে 1 to 100 লিখতে বসেছে পণ্ডিত।
646
এটা কি?
এই বিস্কুটের গুঁড়ো
এটা এই বইটা সরান আম্মা, পা দিচ্ছে মনে হয়।
কোথায় রাখবো? ওই প্লেটে কি আছে?
ওই প্লেটে কিছু নেই।
এটা এটা খাবে, এটা এইটাই খাবে। দেখ কিরম বদমাস।
5 0 50।
সরা সরা সরা, এইটাই নেবে ও, বহুত বদ। আম্মা এই ডাক একটু, আর একটু আম্মা বলে একটু ডাকো, মার ডাকো, মার ডাকো। দেখ একা খাবে, একা সব পারে।
মামা মামা মামা, ছোটখাটোটা ওই 5-এ গেলে ছুটি।
হুম হুম হুম।
মামা ছোটখাটোটা সরি ভুল করে বলে ফেলেছি, ভুল।
কি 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 সাহস দেখি, কিসের ছুটি? ছুটি কোনো গল্প নেই।
ছোটখাটোটা 5-এ গেলে হবে
দেখি না, ওই লম্বা কাটাটা 6-এর ঘরের মধ্যে, তার মধ্যে রেডি হতে হবে। 5 মিনিটস দিলাম, 51 to 100 লিখবে।
2 5 5 5 2
কীরকম টু হচ্ছে, ঘর থেকে বেরিয়ে যাচ্ছে ও কি?
5।
সুন্দর করে লেখার চেষ্টা করো।
ওটা কি?
এই দেখো আমার মায়ের চশমাটা নেবে বলে কি করছে। আবার যা, আবার যা, ধর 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 দাদিয়ার ধর, ধর দাদিয়ার ধর, ধর ধর।
চা খেতে হবে।
আহারে, কেন দিচ্ছ না কেন?
হ্যাঁ, নতুন চশমা
তা একটা পুরনো দাও না, ওইখানে তো আব্বার অনেক পুরনো চশমা রয়েছে, একটা বের করে দাও না।
সে একটা রয়েছে তার কাজ কি সে
দাও না, দেবে নি, দাও না, ওখান থেকে বার করে দাও না। ছোট মানুষ কাশছে, দাও।
কাঁদলেই হবে না, চশমা খেয়ে
আরে ওই ওখানে রয়েছে কত চশমা।
একটা কিরকম
এই দেখো আবার একটা চশমা বার করে দিতে হয়েছে।
মামা তারপরে
এবার পরবে, কোথায় পরে বুঝতে পারছে না।
এই তারপরে
ঠয়ের পরে ড ঢ মধ্যাহ্ন। পড়ো পড়ো দেখি বাবু, পড়ো পড়ো, পলো খিল কদম পলো। পড়তে পারছে না, দেখো চোখে ফোখে ঢুকিয়ে দেবে নি। একটু পড়িয়ে দাও না, কিচ্ছু হবে না। খেলা করছে ছোট মানুষ,
মামা হয়েছে।
দাদিগিরি করবে আবার।
ও মামা
হ্যাঁ হয়েছে, তাহলে হয়ে গেল বুর্গির জ ঝ। বই পায়ে দিতে নেই, পা গোটাও। বুর্গির জ ঝ বলো, ইয়, তারপরে ট ঠ ড ঢ মধ্যাহ্ন,
ইয়া ত থ ধ
ট ঠ ড ঢ মধ্যাহ্ন।
ত থ গ ধ মধন।
এদিকে ক্যামেরা এখানে।
এই তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
আজকে আমরা যে ঘরে থাকি সেই ঘরে চলে এসেছি। গতকাল তো আমার দিদিরা ছিল, ওরা এই ঘরে শুয়েছিল, আমরা মায়ের কাছে শুয়েছিলাম। তা আমাদের ঘরটা যখন ফাঁকাই আছে আমরা চলে এলাম, আবার খেয়ে দিয়ে চলে এলাম। রান্না বান্না সেই যে দুপুরে দেশি চিকেন চাপ হয়েছিল, সেটাই খাওয়া হয়েছিল।
ছি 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 ছি।
বিরিয়ানি আমি একটুখানি খেয়েছি, আর এরা সাদা ভাত খেয়েছে। তা আমরা গতকাল রাত্রেবেলা এই ঘরে শুতে পারিনি, আমার দিদিরা ছিল না, ওরা শুয়েছিল, আমি আর ও মায়ের ঘরে গিয়ে শুয়েছিলাম। আজকে আবার আমরা আমাদের ঘরে ফিরে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আয়ান ঘুমিয়ে পড়েছে, কাবিয়াও প্রায় ঘুমু ঘুমু ভাব। তা আমরা এখন শুতে যাচ্ছি। রাত্রেবেলা খাওয়া দাওয়া চিকেন চাপ।
তোমার মেয়ে হাই তুললো
আমার কি দিয়ে ভাত খেয়েছিস মা বল?
চাপ
চিকেন চাপ দিয়ে ভাত খেয়েছে।
না, কি বলো তো, মাছ চাপ।
ইয়ার্কি মারছে এবার। হ্যাঁ, কাবিয়াকে আর ওকে খাইয়ে দিয়েছে। আজকে জানো তো ওই বিরিয়ানি খাওয়ার পরে আমি না রায়তা খেয়েছিলাম, মানে একটুখানি ছিল ওটাই খেয়েছি। তারপর থেকে আমার গলা পুরো বসে গেছে, ভুল পুরো, মানে কথা বলতে আবার প্রেশার দিতে হচ্ছে, গলা পুরো বসে গেছে। ওই জন্য আবার আমি খেলাম, মানে গার্গেল করলাম, গার্গেলের ওষুধটা নিয়ে এসেছিলাম। আগামীকাল থেকে রোজা, তো যখন আয়না দেখি না, যখন আয়না দেখি না তখন কিছু মনে হয় না, কিন্তু যখন আয়না দেখি কিংবা এই ভিডিও করি তখন এই জায়গাটা দেখলে খুব মনটা খারাপ হয়ে যায় যে কবে ঠিক হবে, কবে ঠিক হবে। অনেকেই অনেক কিছু বলেছে, কেউ অ্যালোভেরা জেল দিতে, কেউ দুধের সর দিতে, কি জানি কিসে ঠিক হবে, দেখি। আর একটা ডাক্তার দেখাবো, আমাদের বেড়াচাপাতেই বসে, আমি ছোটো থেকে ওনাকে স্কিনের জন্য দেখাই, ভীষণই ভালো, তো তাকেই দেখাবো। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
Tata bye bye.
তোকে দেখা যাচ্ছে না, তোকে দেখতে দেবো না তো আমি।
কেন?
মুখটা ওরকম করেছিস কেন? সব কিছু তো মুখ ওরকম করতে হয়।
Tata bye bye.
Tata, bye bye.
Tata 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 tata.
নে,
এই মুখের কাপ দিয়ে চলে আসলো। Tata tata bye bye. এই তোমার নাম কি? Sahana Suhani's Life. চলো আমি তোমার বাড়ি নিয়ে যাব। না আমি যাব না।
তুমি কে? তুমি যমরাজ?
হ্যাঁ, আমার নাম হলো যমরাজ।
চল পাগলি।